হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি পূজা জানাচ্ছি অনেক অনেক স্বাগত, তার সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি।
এই ভিডিওটা হচ্ছে জানুয়ারির 2 তারিখের ভিডিও।
আজকে হচ্ছে সেই শুভ দিন, মানে আমার ছোট্ট সোনুর আজকে হচ্ছে অন্নপ্রাশন। তো দেখো সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে গেছি। ছোট্ট সোনুকে নিয়ে যাব হচ্ছে কালীবাড়ি। আমাদের এখানে কালীবাড়ির শাসন, তো কালীবাড়ি যাব পুজো করাতে, তারপরে সেই প্রসাদ আনবো, সেটাই আমার ছোট্ট সোনু খাবে। আর যারা আমার আগের ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই জানো যে আজকে 2 জানুয়ারি মানে আমার জন্মদিন। তো যারা আমার থেকে বড়, আমার গুরুজন, তারা আমার প্রণাম নিয়ে অনেক অনেক আশীর্বাদ করো, আমার পাশে থেকো, যাতে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি। আর যারা আমার সমবয়সী বা ছোট, তারা আমার ভালোবাসা নিয়ে এবং আমার পাশে থেকেও সাপোর্ট করো। তো আজকের দিনটা একটু অন্যরকমভাবেই হওয়ার কথা ছিল আমাদের। এতক্ষণ হয়তো বাড়িতে প্রচুর লোকজন, হই হল্লা, মানে হই হই একটা ব্যাপার, খুব আনন্দের একটা ব্যাপার হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আর এই মুহূর্তে হচ্ছে না। আমাদের কিছু পারিবারিক একটু সমস্যা হয়ে গেছে, মানে পারিবারিকের মধ্যে একটু আমাদের একটা রিলেটিভের আর কি বিপদ হয়ে গেছে, তো সেই কারণে আমাদের কোনো প্রোগ্রামও হচ্ছে না। আর কি হয়েছে কি না হয়েছে সেটাও আমি তোমাদেরকে ডিটেলসে বলতে পারছি না, পারিবারিক কিছু সমস্যা আছে। তো এখন যাব পুজো করাতে, তো শুধু মানে এসে প্রসাদটা খাইয়ে দেবো। তো কেউই আসেনি, সবারই আসার কথা ছিল, আমার মাদের ও জেঠু কাকি সবাদেরই, কিন্তু কেউ আসতে পারেনি। মানে প্রচণ্ড বড়ই আমরা অসুবিধার মধ্যে আছি আর কি। তো এখানে যে বাবা, আমার শ্বশুরমশাই, তো বাবাই আর কি খাইয়ে দেবে, প্রসাদ খাইয়ে দেবে এবং ওকে ভাত আর কি সব কিছু দিয়ে খাইয়ে দেওয়া হবে। তো অনুষ্ঠানটা আর হলো না। তো যাই হোক, যাই করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য এই ভিডিওটা করা। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, তার সঙ্গে অনেক অনেক ভালোবাসা।
তো আমরা কালীবাড়ি পৌঁছে গেছিলাম, এটা কালীবাড়ি রোড। তো এখানে সন্দেশ কিনে নিচ্ছি যেহেতু পুজো দেব, আর এই সামনের দোকানটা দিয়ে ফলও কিনে নিয়েছি। তো আমি আর সাথে গেছিলাম পুজো করাতে কালীবাড়ি, যেহেতু আমি ছোট সোনুকে ধরে আর কি একা পুজো করাতে পারবো না, তো তার জন্য সাথে আমার সাথে গেছিলো। তো প্রত্যেক বছর পৌষ মাসে কালীবাড়িতে মেলা বসে, তো তেমনই এরকম মেলা বসেছে, কিন্তু দোকানগুলো খোলেনি যেহেতু অনেকটাই সকালে আমরা গেছিলাম। তো এই যে মন্দিরে আমরা চলে এসেছি। আমি এই যে ছোটো সোনুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে সাথী ফলগুলো সব বের করে নিচ্ছে, তারপরে আর কি ফলগুলো সব ধুয়ে নিয়ে আসবে তার জন্য। তো সাথে এখানে ফলগুলো ধুয়ে নিয়ে এসে কাটতে বসে পড়েছে। তো সব ফলগুলো দুটো করে নেওয়া হয়েছে, কারণ একটা করে গোটা দেওয়া হবে সব ফলই, আর কেটে দেওয়া হবে প্রসাদ।
কি এই বেলপাতার প্যাকেটের মধ্যে সিমের যে এটা সিমের ভোগ। ওম বিষ্ণু ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম তদ বিষ্ণু পরমো পদং সদা পশ্যান্তি সুরায়া দিবিব চক্ষুরাগতম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বা যৎ সর্বে পুণ্ডরীকাক্ষো।
তো কালীবাড়ির কালী মাটা তো তোমাদেরকে মানে সামনাসামনি আমি দেখাতে পারি না, অনেকটাই ভিড় ছিল। তো ওটাই হচ্ছে আমাদের কালীবাড়ির কালী মা। তো ভিতরে পুজো হয়ে গেল, অঞ্জলি দেওয়া হয়ে গেল। তো তারপরে এই যে এইখানে পাঠা বলি হয়, তো এখানে এই যে জল দিয়ে মারুলি দিয়ে ধূপ সন্ধে দেখা। তারপরে এই যে আমাদের কালী মাকে একটু ধূপ সন্ধে দেখিয়ে দিচ্ছি। তো কালী মাকে ধূপ সন্ধে দেখানোর পর এখানে দেখো ঘরের মধ্যে রয়েছে শিব ঠাকুর। তো শিব ঠাকুরকে ধূপ সন্ধে দেখিয়ে দিচ্ছি। তো কালীবাড়িতে কিন্তু প্রচুর ঠাকুর আছে, তো সব জায়গাতে আমি জল দিয়ে একটু করে মারুলি দিয়ে দিচ্ছি আর ধূপ সন্ধে দেখিয়ে দিচ্ছি। তো কালীবাড়ির সাইডটা আর একটা আর কি রাধাকৃষ্ণর মন্দির আছে, আরও অনেক ঠাকুর আছে। তো সব ঠাকুরের নাম আমি ঠিক তোমাদেরকে বলতে পারছি না এবং তোমাদেরকে ভালো করে দেখাতেও পারলাম না, কারণ আমাদের প্রচণ্ড পরিমাণে তাড়া ছিল আর কি। আমরা আর কি চাইছিলাম যে যত তাড়াতাড়ি আমার ছোট্ট সোনার মুখে প্রসাদটা আর কি আমরা দিয়ে দিতে পারি, কারণ আমরা আর কি আদৌ জানি না যে আদৌ আমরা প্রসাদটা মুখে দিয়ে দিতে পারবো কি না, মানে এমনই পরিস্থিতি হয়েছিল আর কি আমাদের, তাই আমাদের খুবই তাড়া ছিল। তো এই দেখো তোমাদেরকে একটু সামনে থেকে আমাদের কালী মাকে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের কালীবাড়ির কালী মা। তো এই যে এখানে পাঁঠা বলি হয়, তো এখানে বাচ্চাদেরকে নাকি শোয়াতে হয় একবার করে দিয়ে গড়াগড়ি আর কি দিয়ে দিতে হয়। তো আমি আমার ছোট্ট সোনুটাকে একবার শুয়ে গড়াগড়ি দিয়ে নিলাম এখানে। এই কালীবাড়ি মন্দিরটা তো তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাতে পারলাম না, তো এক জায়গায় দাঁড়িয়ে একটু আর কি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিলাম কেমন। আর ভিড় দেখেছো, সারা পৌষ মাসে কালীবাড়িতে এমনই ভিড় থাকে, সবাই যায় পুজো দিতে, আর এমনি সময়তেও যায় আর কি পুজো দিতে, কিন্তু এই পৌষ মাসে বেশি ভিড় থাকে। তো চলে এসেছি বাড়ি, আর এই দেখো ছোট্ট সোনু রেডি হয়ে গেছে ও জামা পরে ও দাদুর কোলে। আর এখানে এই যে ছোট্ট সোনুর এই যে থালা সাজিয়ে দেওয়া হয়েছে সব কিছু দিয়ে, আর সাইডে ওই যে কালীবাড়িতে পুজো করিয়ে আনা প্রসাদটাও রয়েছে। তো ইচ্ছে অনেক কিছুই ছিল, অনেক কিছুই মানে প্রচণ্ড ইচ্ছে ছিল খুব ভালো করে স্পেশালভাবে সেলিব্রেট করার, তো সেইগুলো কিছুই করতে পারলাম না, সামান্য সাজাতেও আমরা পারলাম না, না ছোট্ট সোনুকে সাজাতে পারলাম না, কোনো ডেকোরেশন মানে কিছুই করতে পারলাম না, আমাদের পরিস্থিতিটা এমনই ছিল। তো কিছু করার নেই, জানি এটা জীবনে প্রথমবার মানে বারবার হয় না, একবারই হয় অন্নপ্রাশনটা। কিন্তু আমাদের অন্ন মানে ছোট্ট সোনু অন্নপ্রাশন মানে মুখে প্রসাদটাও দিতে পারবো কি না সেটাই আমরা বুঝতে পারছিলাম না। তো তার জন্য আর কি এমনই পরিস্থিতি যে তাড়াতাড়ির মধ্যেই সব কিছু করে দিতে হচ্ছিলো। তো সবার প্রথমে দেখো প্রসাদটাই দিয়েছে বাবা মুখে, সে কালীবাড়ির সন্দেশ প্রসাদ এটা। ও তো ফল খেতে পারবে না, তার জন্য সন্দেশটা নেওয়া হয়েছিল। তো প্রসাদটা দেখো কি সুন্দর চুপ করে বসে বসে খাচ্ছিল, ওর খুব ভালোই লাগছিল খেতে।
ওটা কাটে দাঁত খুঁচে দেওয়ার পরে।
তো প্রসাদ খাওয়ানো হয়ে গেল। তো তারপরে ভাতও খাইয়ে দিল। আমাদের মধ্যে নিয়ম যে এটা কয়েনে করে আর কি ভাত খাওয়ায়, তো খাইয়ে দিল বাবা। তারপরে সব কিছু একটু একটু করে দিচ্ছে। তো প্রথমে খেয়েছে, কিন্তু তারপরে না ও কান্না শুরু করে দিয়েছিল। আর অ্যাকচুয়ালি না তখন ওর ঘুমও পেয়েছিল, আর কি ও কালীবাড়ি থেকে এসে ঘুমায়নি, দিয়ে ঘুমও পেয়েছিল, তো তার জন্য একটু কান্না শুরু করে দিয়েছিল। তো বাবা ভাত খাওয়ানোর পরে এই যে আমার ছোট্ট সোনুকে আশীর্বাদ করে দিচ্ছে।
দাঁড়া, আমার করবে দিয়ে।
এ না,
বলছিলাম
মূর্তি দিয়েছে আমাকে, মূর্তি দিয়েছে।
বেশ থাক, নিয়ে বসো তুমি। হাসছে। এই তো একবার ধর, একবার।
না, তোকে করতে হয় না, ছোট ছেলেকে আশীর্বাদ করতে হয় না। না, হয় না, আশীর্বাদ করতে হয় না। বড় হয় না, এখন তুমি 18 বছর পার হয়নি। কেমন ছেলে না।
কর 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 কর, যে আশীর্বাদ করবি তারই হবে রে, কর তাড়াতাড়ি কর।
তো এখানে সবাই এক এক করে আশীর্বাদ করে নিলাম, ও দাদু, ঠাকুমা, তারপর তোমাদের দাদা ভাই, আমি। তো এটা হচ্ছে আমার ছোট্ট সোনুর দাদা ভাই। তো ওর খুব ইচ্ছা যে আমিও আশীর্বাদ করবো, আর ও একমাত্রই দাদা, তিন বোনের একটাই দাদা, তো তার জন্য বোনুকে এখন আশীর্বাদ করছে। তো কাউকে তো নেমন্তন্ন করা হয়নি, তো এইগুলো আমাদের বাড়িরই বাচ্চা, তো ওদেরকেই নেমন্তন্ন করা হচ্ছিলো। তো মা এখানে সবাইকে খেতে।
তুমি ভাত খেয়ে নিয়েছো গপ গপ করে। হ্যাঁ, কত খেয়েছো?
আমাকে দাও।
ও কি বলছো, কি বলছো?
ও কি বলছো? ভাত খেয়েছো সেটা বলছো? বলছো? আচ্ছা।
তো সবারই খাওয়া হয়ে গেছে। তো এখন এই যে আমি আর মা খেতে বসেছি। তো আমি বেশি কিছু নিইনি, আর সকাল দিয়ে যেহেতু কিছু খাইও নি, তো তার জন্য সিম্পল কিছু খাবার নিলাম, যেগুলো খেয়ে নেব।
তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমার ছোট্ট সোনা দেখো, এই মনাটা আজকে কিনেছি, কালীবাড়িতে মেলা বসেছিল সেখান থেকে। তো মনাটাকে নিয়ে এখন খেলা করছি। এই দেখো, এই গেঞ্জিটাও আজকে কিনেছি, গেঞ্জি প্যান্ট সেট, এর সাথে প্যান্ট আছে। তো আরও অনেক কিছু মানে টুকটাক জিনিস কিনেছি, কিন্তু সেইগুলো তোমাদের সাথে তাড়াহুড়োতে আর শেয়ার করা হয়নি। প্রচণ্ড বাড়ি আসতে মানে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, তারপরে তাড়াহুড়ো করে আগে আর কি খাইয়ে দেওয়া হলো আমার ছোট্ট সোনুকে। তো এই যে এখন মনা নিয়ে খেলা করছি। তো দেখো এখন হয়ে গেছে সন্ধেবেলা বন্ধুরা, আর দিয়েছিলাম এগুলো সব কিছু আর কি, বিস্কুট, চিপস, কেক, এগুলো সব দিয়েছিলাম ছোট্ট সোনুকে খাওয়ার জন্য। দেখো কাকে খেতে দিয়েছিলাম আর কারা বসে খাচ্ছে দেখো একবার। আর যার খাওয়ার কথা সেইখানে চুপ করে বসে বসে দেখছে খালি, তাকে একটুও দিচ্ছে না। আর দুজনে মিলে এখানে বসে বসে ওর খাবারগুলো খাচ্ছে। অ্যাকচুয়ালি এটা বুনির নামে দেওয়া তোমাদের জন্য, তাই তো? ঠিক আছে, তাহলে তোমরা খেয়ে নাও।
আমার ছোট্ট সোনুর অন্নপ্রাশনের সাথে সেদিন ছিল আমার জন্মদিন, কিন্তু আমাদের মন ভালো ছিল না কারোরই, তো তার জন্য আমার জন্য কিন্তু কোনো কেকও আনেনি। কিন্তু রাতে হঠাৎ করে দেখছি আমার ছোদ্দা চলে এসছে, তাও আবার কেক নিয়ে। তারপরে আমার মনটা একটু ভালো হয়ে গেছিলো।
বল বল বল, হ্যাপি বার্থডে বল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Puja.
Puja.
Rama.
Puja মা। Happy birthday, Hagama.
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সবাই পাশে থাকো।